ঢাকা চট্টগ্রাম কাঁপছে শিবিরের মিছিলে, বিএনপির ভয়, মিডিয়ার নীরবতা আর জামায়াতের করণীয় কী? ঢাকা থেকে চট্টগ্রাম, নোয়াখালী থেকে ফেনী, রাজপথ এখন উত্তাল। ইসলামী ছাত্রশিবিরের একের পর এক বিক্ষোভ যেন এক একটি ইতিহাস। প্রতিটি মিছিল ঝড় তুলে দিচ্ছে রাজনীতির মাঠে। শিবির সভাপতি এ কে বলেছিলেন ভূমিকম্প, আজ সেটিই বাস্তবতা, আট দশমিক আট মাত্রার রাজপথের ভূমিকম্প। নোয়াখালীতে মসজিদে ঢুকে ছাত্রশিবিরের নেতাকর্মীদের উপর ছাত্রদলের নৃশংস হামলার পর সারা দেশে প্রতিবাদের যে জোয়ার উঠেছে, তা প্রমাণ করেছে শিবিরের শেকড় কত গভীরে। একদিনেই লাখো তরুণের মিছিল রাজনীতির ভোরকে নতুন আলো দিয়েছে। বিরোধীরা এখন দিশেহারা। ছাত্রদল তো ভয় পেয়েছেই, বিএনপিও মহাদুশ্চিন্তায়। ভাবুন তো, যদি শুধু শিবির মাঠে নেমে রাজনীতি কাঁপিয়ে দিতে পারে, তবে জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্রী সংস্থা আর মহিলা জামায়াত একসাথে নামলে কি হবে? কিন্তু বিএনপি ছাত্রদল থেমে নেই। ফেনীতে জামায়াতের নারী কর্মীদের কোরআন আলিমে হামলা চালিয়েছে তারা। স্থানীয় নেতাকর্মী প্রতিবাদে এগিয়ে গেলে তাদের উপরও চলে ভয়াবহ হামলা। অনেকেই হাসপাতালে ভর্তি, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এর আগেও বগুড়ায় এক বক্তাকে কোরআনের আইন চাওয়ার অপরাধে প্রকাশ্যে অপমান করেছে বিএনপি ঘরানের কর্মীরা। নির্বাচন যত এগিয়ে আসছে, বিএনপির আসল মুখ ততই প্রকাশ পাচ্ছে। মুখে ইসলাম, কাজে নৈরাজ্য। শুধু রাজপথেই নয়, বিএনপি ও ছাত্রদল এখন অনলাইনেও চালাচ্ছে প্রোপাগান্ডা। ফেসবুকে গুজব ছড়িয়ে, ভুয়া স্ট্যাটাস দিয়ে জামায়াত শিবিরকে ডিহিউম্যানাইজ করার চেষ্টা করছে তারা। মূলধারার গণমাধ্যমেরও একাংশ এখন বিএনপির দখলে। সত্যি সংবাদ প্রকাশ করতে গেলেই সাংবাদিকদের চাকরি চলে যাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবিরের পক্ষে রিপোর্ট করায় আরটিভির সাংবাদিককে বহিষ্কার, এটি এখন ওপেন সিক্রেট। বিএনপি বুঝে গেছে, মিডিয়া দখলে থাকলে সত্যকে বিকৃত করা যায় সহজেই। তাই তারা পাঁচ আগস্টের পর থেকেই কয়েকটি মিডিয়া হাউস ভাগাভাগি করে নিয়েছে। কিন্তু প্রশ্ন হল, জামায়াত কি এই যুদ্ধের জন্য প্রস্তুত? জাহাঙ্গীর আলেম খানের মতো বিশ্লেষকরা বলছেন, জামায়াত অতিরিক্ত ওয়েলফেয়ার পলিটিক্সে মগ্ন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটি হারাচ্ছে, মিডিয়া শক্তি। ক্যান্সার হাসপাতালে কোটি টাকার অনুদান দিচ্ছে, অথচ নিজেদের জন্য একটি টেলিভিশন চ্যানেলও নেই। দিগন্ত টিভি চালু করতে না পারা এখন দলের বড় ব্যর্থতা। কারণ এই যুগে মিডিয়া ছাড়া রাজনীতি মানেই অন্ধকারে যুদ্ধ। একটি দলের সেক্রেটারি জেনারেল যখন নিজের ফেসবুক লাইভে গিয়ে প্রোপাগান্ডার জবাব দেন, তখন বুঝতে হয় দলটির মিডিয়া ব্যাকবোন দুর্বল। আজ জামায়াতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিজেদের বয়ান তুলে ধরার জায়গা তৈরি করা। জনগণ ভালোবাসে শান্তি, কিন্তু নিরাপত্তাও চায়। তারা শুধু নরম নেতাকে নয়, সাহসী রক্ষককেও খোঁজে।
চট্টগ্রামের শাহজাহান ভাইয়ের মতো নেতারাই জনগণের আস্থা অর্জন করেন, যারা যেমন শান্ত তেমনি শক্ত। এখন সময় এসেছে শক্ত হাতে প্রতিহত করার, ভালোবাসার রাজনীতি বজায় রেখেও দৃঢ়ভাবে দাঁড়াবার। দর্শক, আপনি কি মনে করেন, জামায়াতে ইসলামীকে কি এখনই নিজস্ব মিডিয়া গড়ে তোলা উচিত? কমেন্টে আপনার মতামত দিন। আর যদি এই ভিডিওর বিশ্লেষণ ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন সত্যিকালের চ্যানেল, বেল আইকন চাপুন আর নতুন ভিডিও আসা মাত্রই সবার আগে দেখে ফেলুন। সত্যি জানুন, সত্যি বলুন, কারণ সত্যই পরিবর্তনের প্রথম ধাপ।